সোমবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গৌরবাজার বাসস্ট্যান্ডে আয়োজিত হল তৃণমূলের নির্বাচনী জনসভা। এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেসের দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ।
আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আজকের এই জনসভায় এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন জানাই, আজকের এই জনসভায় তাকে সম্বর্ধিত করবেন গৌরবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী উৎপল দত্ত এবং গৌরবাজার গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান শ্রী শ্রী শত্রুঘ্ন সিনহা, তাকে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, এক দুটো বছর নয়, গত প্রায় তিনটে দশক ধরে ভারতীয় সিনেমাকে যে মানুষটি সমৃদ্ধ করেছেন, সারা বিশ্বের দরবারে যে মানুষটি ভারতীয় সিনেমার ঐতিহ্যকে আরো বিরাট আকারে পৌঁছে দিয়েছেন, আমাদের সকলের হৃদয়ে যে মানুষটির স্থান, সেই শত্রুঘ্ন সিনহা এই মুহূর্তে আজকের এই বিরাট জনসভায় আমাদের মধ্যে উপস্থিত।
এই ভোট, ভোট, ভোট দিন। এই আসন্ন লোকসভা নির্বাচন।
সুধীবৃন্দ আছেন, বন্ধুরা আছেন, যেদিন প্রার্থী হন সেদিন সকালবেলায় মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয় আমাকে ফোন করে বললেন যে একবার চলে এসো। আমি যাবার পর কিছুক্ষণের মধ্যেই দিদির ফোন আসে। দিদি জিজ্ঞেস করেন, ওখানে কে আছে? বলে, আমি আর নরেন বসে আছি। বলো, নরেনকে বলে দে, সবাইকে জানিয়ে দে যে আমাদের যে বাবুল সুপ্রিয় ছেড়ে যাওয়ার পর যে বাই ইলেকশন হচ্ছে, সেখানে প্রার্থী হচ্ছেন শত্রুঘ্ন সিনহা। আপনারা কে কি ভেবেছিলেন জানি না, আমি ভাবছিলাম, বলে কি, শত্রুঘ্ন সিনহা প্রার্থী? কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি যে নায়ক, রূপোলি সিনেমার হিরো, কালাপাথরের বিখ্যাত হিরো, জেতা সিটে শত্রুঘ্ন সিনহা বিজেপি প্রার্থীকে পরাজিত করলেন 3.5 লক্ষেরও বেশি ভোটে। আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে দিল্লি পাঠালেন। অনেকের মতো আমিও ভেবেছিলাম, এত বড় হিরো, এত বিরাট মানুষ, বারবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, মানুষ যাকে সিনেমায় পর্দায় দেখতে অভ্যস্ত, সেই মানুষ কি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন? কিন্তু দেখলাম এই মানুষটা যেমন জীবন্ত কিংবদন্তিতে পরিণত হয়েছেন অভিনেতা হিসেবে, তেমনি নেতা এবং সাংসদ হিসেবে অত্যন্ত ভালো মানুষ, কাজের মানুষ। আমাদের এখানে যে গ্রাম পঞ্চায়েতের হরেন আছে, হরেন পাল উপপ্রধান, হরেন তার নিজের এলাকার উন্নয়নের জন্য বছরে 7 থেকে 8 লক্ষ টাকা পায়। রাস্তা তৈরি করে, ড্রেন তৈরি করে, রাস্তায় মোরাম দেয়, কাঁচা রাস্তাকে পাকা করে ইত্যাদি কাজকর্ম করার তার জন্য একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে তার বরাদ্দ। আমাদের এখানে নয়নতারা পঞ্চায়েত সমিতি তো নয়নতারা আছে, আপনারা যাকে নির্বাচিত করেছেন পঞ্চায়েত সমিতির প্রার্থী হিসেবে, নয়নতারা এখন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। নয়নতারা বছরে 25 থেকে 30 লক্ষ টাকা তার এলাকার উন্নয়নের জন্য পায়। এই টাকা সে বিভিন্ন জনহিতকর কার্য থেকে শুরু করে মানুষের উন্নয়নের জন্য ব্যয় করে। এখানকার জেলা পরিষদকে, এখানকার জেলা পরিষদের যিনি সদস্য, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, তৃণমূল কংগ্রেসের চুমকি মুখোপাধ্যায়কে আপনারা বিপুল ভোটে জয়ী করে জেলা পরিষদে পাঠিয়েছেন। চুমকি, বসো চুমকি। চুমকি বছরে 50 থেকে 60 লক্ষ টাকা তার এলাকার উন্নয়নের জন্য খরচা করেন। একজন এমপি 5 কোটি টাকা করে বছরে 25 কোটি টাকা পায়। বিজেপির যিনি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, তিনি তার এমপি ল্যাডের টাকা খরচ করতে পারেননি। শুধু খরচ করা নয়, তিনি এমপি ল্যাডের সিংহভাগ টাকা সরকারি খাতে আবার ফেরত গেছে। শুধু তাই নয়, তার দলের যারা মানুষ, তৃণমূল নয়, যারা দুর্গাপুরের বিজেপি সমর্থক, যারা তাকে ভোট দিয়েছিলেন, তারা গান গাইছেন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
শুধু তাই নয়, বিজেপির তার বিরুদ্ধ গোষ্ঠীর মানুষজন থানায় এফআইআর করেছেন যে নিখোঁজ সাংসদের খবর চাই বলে। যে মানুষটা 5 বছর দুর্গাপুরে থাকাকালীন নিজের এমপি ল্যাডের মানুষের জন্য ব্যয় করার যে টাকা, সেই টাকা খরচ করতে পারেননি। যে মানুষটা দুর্গাপুরে তার যে দায়বদ্ধতা ছিল, মানুষের কাছে তিনি পৌঁছাননি, মানুষের সঙ্গে দেখা করেননি, এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ রাখেননি। দিল্লিতে ঠান্ডা ঘরে বসে তিনি দুর্গাপুরকে ভেবেছিলেন যে দূর থেকে তিনি করবেন। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, সেটা হলো দূর থেকে খেতারও হয় না। খেতারও জানেন তো? দূর থেকে খেতারও হয় না। তাই দুর্গাপুরে এবার আলুওয়ালিয়া সাহেব দাঁড়াবার সাহস পাননি, কারণ জানেন যে এবারে যদি উনি যান তাহলে দুর্গাপুরের মানুষ তাকে ঘাড় ধাক্কা দেবে। যেমন দার্জিলিং এ দাঁড়িয়েছিলেন, দার্জিলিং এর মানুষকে কথা দিয়েছিলেন, কিন্তু একটাও কাজ করতে পারেননি। দার্জিলিং থেকে পালিয়ে এসে এই সেই কি বলে ঘুড়িটাকে কি দেয়, কান্নি দেওয়া, বিনা কান্নির ঘুড়ির মতো গোত্তা খেয়ে এসে দুর্গাপুরে পড়েছিলেন। আর দুর্গাপুর থেকে 5 বছর থাকাকালীন মানুষ তাকে দেখা পায়নি, মানুষ তাকে খুঁজে পায়নি, তাই আবার কেন্দ্র বদল করে তিনি আসানসোলে এসেছেন। বন্ধু, বিচার আপনাদেরকে করতে হবে, মানুষের দরজায় যে আপনাদেরকে বলতে হবে যে একটা মানুষ নিজের কেন্দ্র বারবার বদল করে শুধু অর্থের জোরে মানুষের এমপি হয়ে নিজের সুখ স্বাচ্ছন্দ্য কিনছে, আর একটা মানুষ রূপলী পর্দার নায়ক হয়ে এসে আপনাদের সঙ্গে থেকে বারে বারে, আমরা তো দেখেছি যে শত্রুঘ্ন সিনহাজি এসেছেন দিল্লিতে থেকে, অন্ডাল এয়ারপোর্টে নেমেই বলতেন, সুজিত কো খবর দো, লাদুয়া মে এক মিটিং করেগা। কখনো বলতেন, আরে गौतम को खबर दो, गोगला में मीटिंग करना है। शतदीप को खबर दो, एक लादुआ में, सरपी में एक मीटिंग बुलाओ। আমরা দেখেছি যে তার অফিসের স্টাফ এখানে আছে, বসে আছে না, কি নাম ছেলেটা কই? হ্যাঁ, রাহুল, এখানে রাহুল এসেছে। রাহুলের কাছে সই করা প্যাড থাকে, রাহুলের কাছে বলা আছে যে কোনো মানুষ যেন এমপি সার্টিফিকেট নিয়ে ফেরত না আসে। শত্রুঘ্ন সিনহাজি অগ্নিকন্যা ভবনে রীতিমতো অফিস করে মানুষের উন্নয়নের কাজ করেন। সুতরাং বন্ধু, বিচার, মানুষ তাদের কাছে কি চায় টিভিতে দেখবেন। আজকে যতগুলো ইলেকট্রনিক্স মিডিয়া আছে তাদেরকে পয়সা দিয়ে বিজেপি কিনে নিয়েছে। পেপারগুলোকে দেখুন, তারা বিজেপির বিজ্ঞাপন নিয়ে বিক্রি হয়ে গেছে। সাংবাদিক বন্ধুরা যেন কিছু মনে না করেন, এটাই বাস্তব। তারা শুধু বাংলার, আমি সেদিন দেখছিলাম পুরুলিয়াতে একটা সমীক্ষা দেখাচ্ছিল, আমি সেই টিভিটার আর নাম করছি না, একজনের কাছে যেয়ে বলল এবার ভোট কাকে? না যিনি ঘর বানিয়েছেন তাকে। কে ঘর বানিয়েছেন? না বিজেপি সরকার। আরে বিজেপি সরকার ঘর বানিয়েছেন? গরিব মানুষের বাংলা আবাসের যোজনার 11 লক্ষ ঘর গরিব মানুষের আটকে দিয়েছেন। আর এই পয়সা খেকো সাংবাদিক বন্ধুরা দেখাচ্ছেন বিজেপি ঘর বানিয়েছেন। এমনকি একজন তো বলে বসলো যে লক্ষ্মীর ভান্ডারের টাকাও নাকি বিজেপি দিচ্ছে। আপনাদের মনে আছে যে বিজেপি 2021-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ করছিলেন, তখন এরা বলছিলেন যে এ ভাঁওতা।
আমি যদি বাংলার মুখ্যমন্ত্রী তৃতীয়বার হয়, আপনাদের যত বাংলার মহিলা আছে প্রত্যেকটি অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে সাধারণ মহিলাদের 500 টাকা এবং এসটি এসসির মহিলাদের 1000 টাকা। অনেকে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। যখন উনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, এক মাস পেরিতে না পেরিতে সবার মহিলার অ্যাকাউন্টে 5000 1000 টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে ঢুকিয়ে দিলেন। এটাই হচ্ছে দিদির গ্যারান্টি। দিদি আবার কথা দিয়েছিল যে যারা 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারে পাচ্ছেন তারা 1000 টাকা পাবেন, যারা 1000 টাকা পাচ্ছেন তারা 1200 টাকা পাবেন। 1 এপ্রিল ব্যাংক বন্ধ ছিল, 2 তারিখ থেকে আজকে 15 তারিখ, আপনারা অ্যাকাউন্টগুলো চেক করুন গা, প্রত্যেকটি অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে 1200 আর 1000 টাকা ঢুকিয়ে দিয়েছে। এটাই হচ্ছে দিদির গ্যারান্টি। দিদি কি দিয়েছিল? দিদির গ্যারান্টির কথা বলতে গেলে সারাদিন লেগে যাবে। কন্যাশ্রী 25,000, রূপশ্রী 25,000, Sabuj Sathi cycle, student credit card, smart credit card, Krishak Bandhu, সব কিন্তু দিদির গ্যারেন্টি। আর বলতে গেলে একটা কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যারা জব কার্ডের কাজ করেছিলেন তাদেরকে নিয়ে আমাদের এমএলএ সাহেবও সেদিন দিল্লিতে ছিল, সবাই মিলে যন্তর মন্তর ধর্নায় বসেছিলেন, বলেছিলেন যে দিল্লির যিনি প্রতিমন্ত্রী আছে তার বাড়িতে যাব। সংসদ থেকে নিয়ে প্রতিমন্ত্রীর বাড়িতে গিয়েছিলেন 100 দিনের কাজের টাকা আদায় করার জন্য, কিন্তু প্রতিমন্ত্রী দরজার পেছনের দিকে পালিয়ে যায়। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অ্যারেস্ট করেছিল দিল্লি সরকার, বিজেপি সরকার এবং কেন্দ্রীয় সরকার।
আপনি এত ভালো বলেছেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আজকে নব শুভবর্ষ অ্যান্ড এই নব শুভবর্ষ আপনার সবাইকে আমার অভিনন্দন করছি, অভিনন্দন করছি, আপনার welcome করছি এখানে নতুন বাংলা বর্ষ। আর এইখানে আমার বসে আছেন, বেশি সময় নষ্ট করতে চাই না। সব থেকে আগে আমি ক্ষমা চাই कि तमाम अच्छी कोशिश और नीयत के बावजूद मुझे पहुंचने में बहुत देर हुई। मैं कहां कहां से होता हुआ देर से ही सही, लेकिन सही जगह पे पहुंच गया। इसके लिए मैं क्षमा प्रार्थी भी हूं और आपका आभारी भी हूं। मैं यहां पे सबसे पहले, क्योंकि मैंने कहा कि সময় নষ্ট করতে চাই না, আমি এখানে আমাদের ফেভারিট এত ভালো জানদার শানদার দমদার আমার নেতা, আমার ভাই নরেনবাবু বসে আছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হচ্ছেন উনি, এমএলএ হচ্ছেন, ভেরি পপুলার লিডার। উনি আমাকে কালকেই বললেন কি এখানে প্রোগ্রাম আছে। আমি আজকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, ওই জন্য আমি একটু দিল্লি যাচ্ছি, আবার কাল পরশু ফিরে আসবো এখানে। তো যাওয়ার আগে উনি বললেন কি না এখানে এসো। আমি বললাম ঠিক আছে, নিশ্চয়ই আসবো। আর আমি রামায়ণবাসী, রামের ছোট্ট ভাই শত্রুঘ্ন, বচন দিয়েছিলাম কি এখানে আসবো। देर से आया मगर दुरुस्त आया, सही आया। नरेंद्र बाबू को प्रणाम करता हूं और जितने हमारे यहाँ पे नेता बैठे हुए हैं, जितने तृणमूल कांग्रेस के नेता हैं, हमारे सामाजिक वर्ग के हैं, ग्राम पंचायत के हैं, हमारी तमाम महिला नेत्रियां बैठी हैं, हमारी सारी महिलाएं हमारे परिवार की सदस्य बैठी हैं, हमारा अपना परिवार तृणमूल कांग्रेस का और ग्राम पंचायत के जितने लोग बैठे हैं, मैं उन सबको आपका अपना बिहारी बाबू या आपका अपना बंगाली बाबू या फिर आपका सही मायने में हिंदुस्तानी बाबू, आपको प्रणाम करता हूं, आपका हार्दिक अभिनंदन करता हूं। আমি আগেই বলেছি কি বেশি সময় নষ্ট করব না। আমি বলতে চাই, নরেনবাবুকে শুনলাম আমি, উনি বললেন, মেনশন করলেন কি ওরা বলছে अब की बार 400 পার। এত ফ্রাস্ট্রেশন হয়ে গেছে बीजेपी माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के এত ডেসপারেশন হয়ে গেছে কেই বা উনি বলছেন अब की बार 400 पार। কি করে 400 পার আপনি করবেন? बाजार से खरीदेंगे क्या? जैसे हमेशा खरीदता वैसे खरीदेंगे। 370, बीजेपी को 370 पाने के लिए कम से कम 450 सीटें लड़नी पड़ेंगी और 450 सीटें लड़नी पड़ेंगी और रेट होगा, स्ट्राइक रेट होगा 85% का, तब जाकर कहीं 370 370 मिलेगी उनको। स्ट्राइक रेट 85% का, आज तक तो ऐसा किसी का नहीं हुआ। और सारे जुमले, सारी झूठी बातें करने के बाद ये कहते हैं 2 करोड़ लोगों को नौकरी देंगे। वो वादा जुमला निकल गया। कहा था एक एक घर में 15-15 लाख रुपया पहुंच जाएगा, नहीं 15 रुपया भी नहीं पहुंचा, जुमला साबित हुआ। उन्होंने कहा था, जब आए थे माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी, तो कहा था कि डीजल का दाम, पेट्रोल का दाम हम 40 से 60 रुपया पर लेके आ जाएंगे। आज 100 के पार है, जुमला साबित हुआ। गारंटी दी थी कि डॉलर का भाव गिरेगा, रुपया की वैल्यू बढ़ेगी, जुमला साबित हुआ, नहीं हुआ। उन्होंने कहा था माननीय प्रधानमंत्री जी ने कि 2022 में, 2022 में किसानों की आमदनी, किसान परिवार हैं, उनकी आमदनी डबल से ज्यादा हो जाएगी। आज सिंगल से कम है आमदनी, बहुत हालत खराब है। उन्होंने कहा कि मैं नारा दिया था, बहुत हुई महंगाई की मार, अब की बार मोदी सरकार। मोदी सरकार आई तो आज भारत के इतिहास में 70-75 इयर्स के हिस्ट्री में सबसे ज्यादा महंगाई आज है। चाहे आटा का भाव हो, दाल का भाव हो, तेल का भाव हो, घी का भाव हो, सब जगह इतनी महंगाई है। और ऊपर से नोटबंदी करके जीएसटी डाल दिया कॉम्प्लिकेटेड। और जीएसटी कहां कहां है? पराठा पे जीएसटी है, लस्सी पे जीएसटी है, भगवान के प्रसाद पे जीएसटी है, और तो और कफन पे भी जीएसटी है। यानी जीएसटी हर जगह इतना बढ़ा दिया और लगा दिया कि आम आदमी की हालत आज बहुत खराब है। ये बातें कर रहे हैं, जुमलेबाजी कर रहे हैं, मंदिर मस्जिद के ऊपर ध्यान भटका रहे हैं। आदिवासी, एक ही मुख्यमंत्री, युवा मुख्यमंत्री आदिवासी हेमंत सोरेन को कैसे गिरफ्तार किया और क्यों गिरफ्तार किया, आप लोग को पता है। यहां पे हमारा केजरीवाल जो है, आज उनकी सुप्रीम कोर्ट में सुनवाई है। कैसे उनको अंदर किया गया और किस दिन अंदर किया गया? जिस दिन इलेक्ट्रल बॉन्ड का दुनिया का सबसे बड़ा घोटाला प्रधानमंत्री जी के और पीएमओ के और देश के भारतीय जनता पार्टी के तमाम नेताओं पे इल्जाम लगा इलेक्ट्रल बॉन्ड का। अगर आप में से सबको नहीं पता हो इलेक्ट्रल बॉन्ड का घोटाला, कहते हैं कि बहुत भ्रष्टाचार के खिलाफ हैं माननीय प्रधानमंत्री जी। सबसे ज्यादा भ्रष्टाचार और परिवारवाद अगर कहीं है तो भारतीय जनता पार्टी में है, इस पर दो राय नहीं है।